হাসিনা ওয়াজেদের পতনের পর ইসাক আলী খান পান্না দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। যাওয়ার সময় তিনি অবশ্য বিপুল পরিমাণ লুটের টাকা সাথে নিয়ে গেছেন। ধারণা করা হচ্ছে ভারতীয়রা টাকার লোভ সামলাতে না পেরে মেরে ফেলে পান্নাকে। তার শরীরে পাওয়া গেছে একাধিক আঘাতের চিহ্ন। তার পোস্টমর্টম রিপোর্ট বলছে প্রথমে ধস্তাধস্তি, এরপর মারধর এবং এক পর্যায়ে শ্বাসরোধ করে হত্যা। ভারতে পালিয়ে যাওয়ার সময় ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ও পিরোজপুর জেলা আওয়ামী লীগের নির্বাহী কমিটির সদস্য ইসহাক আলী খান পান্নার মৃত্যুর খবর আগেই পাওয়া গিয়েছিল, কিন্তু তার মৃত্যু কিভাবে হয়েছিল তা নিয়ে ছিল নানা প্রশ্ন। প্রথমে জানা যায় বাংলাদেশের সীমান্ত পেরিয়ে ভারতের মেঘালয় রাজ্যের শিলং যাওয়ার পর পাহাড় থেকে পড়ে তার মৃত্যু হয়েছে। কিন্তু এবার মেঘালয় পুলিশ সবাইকে রীতিমতো তাক লাগিয়ে দিল। তারা বলছে পান্নাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। এছাড়া তার শরীরে একাধিক আঘাতের চিহ্নও পাওয়া গেছে। গত ছাব্বিশ আগস্ট ভারতের মেঘালয়ের পূর্ব জয়ন্তিয়া পাহাড়ের দোনাভাই গ্রামের একটি সুপারি বাগানের মধ্যে ইসাক আলী খান পান্নার আধা পচা মৃতদেহ পাওয়া যায়। এলাকাটি বাংলাদেশ ভারত সীমান্ত থেকে ভারতের দেড় কিলোমিটার ভেতরে অবস্থিত। হাসিনা ওয়াজেদের পতনের পর ইসাক আলী খান পান্না দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। যাওয়ার সময় তিনি অবশ্য বিপুল পরিমাণ লুটের টাকা সাথে নিয়ে গেছেন। ধারণা করা হচ্ছে ভারতীয়রা টাকার লোভ সামলাতে না পেরে মেরে ফেলে পান্নাকে। তার শরীরে পাওয়া গেছে একাধিক আঘাতের চিহ্ন। তার পোস্টমর্টম রিপোর্ট বলছে প্রথমে ধস্তাধস্তি, এরপর মারধর এবং এক পর্যায়ে শ্বাসরোধ করে হত্যা। ধারণা করা হচ্ছে সফলভাবে ভারতের সীমান্ত অতিক্রম করার পর ভারতীয় মাতালদের খপ্পরে পড়েন পান্না। এরপর তারা তার কাছ থেকে বিপুল পরিমাণ টাকা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু কোনো ক্রমেই পান্না সেগুলো দিতে রাজি হননি, কারণ সেগুলোই ছিল তার বেঁচে থাকার শেষ সম্বল। এরপর তাকে মারধর করে ব্যর্থ হলে এক পর্যায়ে তাকে শ্বাসরোধ করে হত্যা করে ভারতীয় মাতালরা।